একটাই জমিতে তিন রকম চাষ করে একসাথে ফসল পাওয়া, সেটা কি করে ফুল ভিডিওটা অবশ্যই দেখো। তো বন্ধুরা, আজ বলবো এই গাজর ক্ষেতের মধ্যে থেকে আমরা ডেলি কত টাকা ইনকাম করছি। তো আজকে আমরা একটু বেলা করেই গাজর তুলতে আসলাম। তুলতে কিন্তু আমাদের কোনো নিড়নি লাগছে না, এখন তো মাটি ভিজা আছে, টান দিলেই উঠে যাচ্ছে। দু একটা শক্ত, সেগুলো নিড়নির সাহায্যে তুলতে হচ্ছে। আমাদের এখানে এসব জমিতে গাজর খুব সুন্দরই হয় বেলে মাটির কারণে। এখন আমার ভাবলেও অবাক লাগে, একটা সময় অনেক দাম দিয়ে গাজর কিনে খেতাম, আজ নিজেদের গাজর তুলে কুইন্টাল কুইন্টাল বিক্রি করছি হাটে। এই গাজর গাছের মধ্যে কিন্তু আরো দুটো ফসল চাষ করা রয়েছে জমিতে। ফসল হলো উচ্ছে, আর যেটা মেইন চাষ করা হয়েছে এই জমিতে সেটা হচ্ছে পটল। পটল গাছের মধ্যেই গাজর ফেলেছিল। তুমি কত লাভ করছো বাবু, একটা জমিতেই তিনটে ফসল চাষ একসাথে। যাই হোক, এখন গাজর গাছগুলো নিয়ে এক জায়গায় ঝাঁপ করে দিতে হবে। তোমাদের দেখাবো এই গাজরগুলো কিভাবে পরিষ্কার করা হয়। মার্কেটে তো এইভাবে বিক্রি হয় না, পরিষ্কার করে তারপরে বিক্রি করতে হয়। গাজরের পাতা কিন্তু মনীষেও পরিষ্কার করে না। দেখো, যাদের বাড়ি গরু ছাগল ভেড়া এইসব আছে, তারা এই পাতা বলা লাগে না, এমনিতেই কেটে নিয়ে চলে যায়। আর জানো, যেমন গাজরের ভিটামিন, তেমন গাজরের পাতায়ও অনেক ভিটামিন থাকে। কারণ এই কাকিমারা গরুদেরকে এই পাতা খাওয়ায়, খাওয়ালে ভালো দুধ দেয় গরু। তাই এই কাকিমাটা কেটে নিতে এসেছে গাজরের পাতাগুলো। বলো আমি একটা গাজর খেয়ে দেখি কেমন মিষ্টি হয়েছে। তার আগে গাজরটা একটু ধুয়ে নিলাম, এখন খেয়েই দেখা যাক, ভালোই মিষ্টি হয়েছে। আর সত্যি কথা বলতে জমি থেকে গাজর তুলে খাওয়ার মজাটাই কিন্তু আলাদা। কোনো সার না, কোনো কিছুই না, অরিজিনাল ফসল। কাল দেখাবো গাজরগুলো এরপরে নিয়ে কি করা হলো বা কেমন টাকা বিক্রি করলাম।